আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, অন্য একটা বিষয় টপিকের একটা ভিডিও হবে। যারা হচ্ছে বিভিন্ন ContentCreator যারা আছেন ফেসবুক বা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব। যে তিনটা ওয়েবসাইটে বিভিন্ন কন্টেন্টগুলো, যে কন্টেন্টগুলো আছে ওয়েবসাইটগুলাই, সেগুলো ইউজ করে আপনাদের ভিডিওটাকে আরো মোর আর ইন্টারেস্টিং করতে পারবেন ইউজারদের জন্য, বা ফানি করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে তিনটা ওয়েবসাইট দেখাবো, আমি স্টেপ বাই স্টেপ প্রথম একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে যে ওয়েবসাইটটা পাবেন সেটা হচ্ছে greenscreenmemes.com। আপনারা গুগলে এসে সার্চ করবেন greenscreenmemes.com লিখে। তো এখানে হচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে বিভিন্ন প্রকার ফানি বা যে কোনো ধরনের ফানি যে মিমস টাইপ যে এগুলো আছে, ওই গ্রিন স্ক্রিন যে মিমসগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে পাবেন। এগুলো 4K কোয়ালিটিতে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে আসার পরে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের গ্রিন স্ক্রিন মিমস আছে, যেগুলো ইউজ করলে আপনার ভিডিওটা আরো অনেক ইন্টারেস্টিং হবে এবং ইউজারদের কাছে অনেক আকর্ষণীয় হবে। তো এই ওয়েবসাইট থেকে আপনারা হচ্ছে এরকম বিভিন্ন ফানি গ্রিন স্ক্রিন মিমসগুলো ডাউনলোড করতে পারবেন। এর পরবর্তীতে আমি আপনাদের সাথে আরেকটা যে ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে myinstants.com। তো আপনারা গুগলে আসার পর myinstants.com লিখে সার্চ করবেন, তাহলে হচ্ছে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আপনারা বিভিন্ন প্রকার ফানি সেট যে সাউন্ড ইফেক্টগুলো আছে সেই ইফেক্টগুলো এখানে পেয়ে যাবেন। যেমন যেটা দেখতে পাচ্ছেন এটা একটা সাউন্ড ইফেক্ট। এরকমভাবে ফানি বা বিভিন্ন প্রকার যে সাউন্ড ইফেক্টগুলো আছে সেগুলো এখানে আপনারা পেয়ে যাবেন এবং এগুলো এখান থেকে ডাউনলোড করে আপনাদের ভিডিওতে বা কন্টেন্টের মাধ্যমে সহজে ইউজ করতে পারবেন। তো এই ওয়েবসাইটে থেকে আপনারা এই সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করতে পারবেন। আর পরবর্তীতে 3 নম্বরে যে ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করা দেবো সেটা হচ্ছে creatormix.com। আপনারা গুগলে আসার পর creatormix.com লিখে সার্চ করবেন। তো সার্চ করলে এখানে আপনারা অনেক অসংখ্য হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন, যে মিউজিকগুলো আপনাদের কন্টেন্ট ইউজ করলে আপনাদের কপিরাইট ইস্যু বা কপিরাইট ইস্যু আসবে না। ওই ভিডিওটা আপনারা ফেসবুকে বা অথবা ইউটিউবে যেখানে আপলোড করেন কপিরাইট ইস্যু আসবে না। তো এখান থেকে হচ্ছে আপনারা কপিরাইট ফ্রি মিউজিকগুলো ডাউনলোড করে আপনাদের কন্টেন্টে ইউজ করতে পারবেন। তো এই তিনটা ওয়েবসাইটের মাধ্যমে এই তিনটা ওয়েবসাইটের যে কন্টেন্টগুলো আছে সেগুলো ইউজ করে আপনার ভিডিওটাকে আরো ইন্টারেস্টিং বা আকর্ষণীয় করে তুলতে পারবেন খুব সহজেই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে বিভিন্ন প্রকার বিষয়ের উপর, অনলাইনে বিষয়ের উপর টিউটোরিয়াল দিয়ে থাকি। এর পাশাপাশি আমি যেহেতু একজন অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার, আমি অ্যান্ড্রয়েড অ্যাপের উপর বিভিন্ন বিষয় নিয়ে টিউটোরিয়াল দিয়ে থাকি। তো এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।